একশো টাকায় পাওয়া যাচ্ছে প্রায় দশ কেজির মতন টমেটো। চাইলে আমরা এ সময় সারা বছরের জন্য টমেটো সংরক্ষণ করে রাখতে পারি। আমিও তাই আজকে বসিয়ে দিলাম চুলায়। তবে আমারটা একটু স্পেশাল, কারণ আমি আজকে এই চাটনিটা বসালাম আমার ভাসুরের জন্য। আমার ভাসুর থাকেন প্রবাসে, গত কিছুদিন আগে দেশে আসলো আর এখন আমার বাসায় এসেছেন। ওনাকে দেব বলেই মজাদার এই স্পেশাল টমেটো চাটনিটা বানিয়েছি। আমি একদম সংরক্ষণ করে রাখার জন্য যেভাবে দরকার সেভাবে বানিয়েছি, কারণ এই আচার আমার ভাসুর বিদেশে নিয়ে যাবেন। তো ওনারা তো এখন খেতে বসেছেন দুপুরের খাবার। আমার টমেটো চাটনিটাও এখন চুলায় গরম গরম একটু খেতে দিলাম ওনাদেরকে, কেমন হয়েছে একটু চেখে দেখবে বলে। অনেক মজার হয় কিন্তু এই টমেটো চাটনিটা। এই রেসিপিটা যদি কেউ দেখতে চান আমার চ্যানেলে দেখতে পারেন। টমেটো চাটনি আমার চ্যানেলে দেওয়া আছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আমার ভাসুর কিন্তু আচার খেতে বেশি পছন্দ করে, তাই আজকে হঠাৎ করেই ঝটপট বানিয়ে নিলাম মজাদার এই রেসিপিটা। সবাই ভালো থাকবেন, নমস্কার।